পুরনো বাড়ির ভূতের সত্য ঘটনা। একটি ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো বাড়ি, যা স্থানীয়দের কাছে ভুতুড়ে বাড়ি নামে পরিচিত ছিল। বাড়িটি অনেক পুরনো এবং একসময় তা ছিল এক ধনী পরিবারের বাড়ি। বাড়ির সিলিংয়ের ছেঁড়া অংশ, মেঝের ফাটল আর দেওয়ালগুলোর কালচে রং, সবকিছু মিশে বাড়িটিকে এক রহস্যময় এবং ভয়ঙ্কর স্থানে পরিণত করেছিল। কেউই সেই বাড়িতে যেতে সাহস করত না, কারণ গ্রামের লোকেরা বলতো বাড়ির ভিতরে এক ভয়ঙ্কর আত্মা বাস করছে। এই বাড়ির সাথে জড়িত একটি রহস্য ছিল যা অনেকেই জানত। লোকজন বলতো এই বাড়িতে একবার এক ধনী পরিবার বাস করত। পরিবারটি ছিল খুব সুখী এবং সচল। তবে একটি ভয়ঙ্কর ঘটনা তাদের জীবন বদলে দেয়। সেই পরিবারের মালিক রাজেন্দ্রবাবু। রাজেন্দ্রবাবু ছিলেন একজন অত্যন্ত ভালো মানুষ, কিন্তু তার স্ত্রী প্রতিমা একদিন বাড়ির একটি নির্জন কোণে মারা যান। তার মৃত্যুর পর বাড়িতে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয় এবং পরিবারের সদস্যরা তার অশান্তিতে থাকতে পারল না। শুরু হয়েছে অদ্ভুত ঘটনা। মাঝরাতে হঠাৎ করেই ঘর থেকে শুনতে পাওয়া যায় অশরীরী আওয়াজ, জানালার কাচের আওয়াজ, আর কখনো কখনো সেই মৃত্যুবহনকারী প্রতিমার কাঁদার শব্দ। প্রথমে রাজেন্দ্রবাবু এসব কাকতালীয় ঘটনা বলে মনে করলেও সময়ের সাথে সাথে এসব আরও ঘন ঘন হতে শুরু করে। রাজেন্দ্রবাবু এক তার সন্তানরা এসব ঘটনার পরিণতি নিয়ে ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েন। একদিন রাজেন্দ্রবাবু বাড়ির ভিতর গভীর অনুসন্ধান করতে শুরু করলেন। তবে যা সে জানতে পারে তা তার কল্পনার বাইরে ছিল। গবেষণার পর রাজেন্দ্রবাবু জানতে পারলেন প্রতিমা হত্যা করা হয়নি, বরং তাকে এক গভীর ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছিল।
স্থানীয় একজন ব্যক্তির সাথে তার সম্পর্ক ছিল এবং সেই ব্যক্তি প্রতিমাকে হত্যা করার পর বাড়ির সব কিছু আত্মহত্যার মতো হয়ে যায়। কিন্তু প্রতিমার আত্মা শান্তি পায়নি এবং সে এখনও তার বিচার চাইতে সেই বাড়িতে ভর করেছে। রাজেন্দ্রবাবু বাড়ির ভিতরে আরও কিছু খোঁজ খবর নিলেন। এক রাতে তিনি জানতে পারলেন প্রতিমার আত্মা তাকে কিছু বলতে চায়, কিন্তু সে কোনোভাবেই সে আধ্যাত্মিক বার্তা বুঝতে পারছিলেন না। রাজেন্দ্রবাবু পরের দিন গ্রামের একটি পণ্ডিতের সাহায্য নেন এবং সেই পণ্ডিত তাকে জানায় যে প্রতিমার আত্মা শান্তি চাইছে। সেই দুঃখের এবং অত্যাচারের কথা শোনার পর রাজেন্দ্রবাবু সিদ্ধান্ত নেন তিনি প্রতিমার আত্মার শান্তি স্থাপন করবেন। এরপর রাজেন্দ্রবাবু একটি পূজা আয়োজন করেন এবং সেখানে গ্রামের মানুষের সহায়তায় প্রতিমার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পুজোর সময় এক রহস্যময় শক্তি বাড়ির চারপাশে ঘুরতে থাকে এবং অদৃশ্য কিছু ঘটতে থাকে। পবিত্র আলোতে বাড়ির পরিবেশ বদলে যায় এবং প্রতিমার আত্মা অবশেষে শান্তি পায়। এরপর থেকে আর কোনো ভূতুড়ে ঘটনা ঘটেনি এবং বাড়িটি আবার শান্তি ফিরে পায়। এই ঘটনা যা গ্রামে রাজেন্দ্রবাবু ভূতুড়ে বাড়ি নামে পরিচিত ছিল, অনেকের কাছে সত্যি এবং বাস্তব ঘটনা হিসাবে পরিগণিত হয়েছে। বর্তমানে সেই বাড়ি পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, তবে কেউ আর সেখানে পা রাখার সাহস পায় না। গ্রামবাসীরা এখনও বলে, মাঝে মাঝে রাতের বেলায় বাড়ির ভেতরে সাদা আলো দেখা যায় এবং কাদার শব্দ ভেসে আসে, যেন প্রতিমার আত্মা এক সময়ের সেই দুঃখের চিহ্ন ফিরে ফিরে।